সিদরাতুল মুনতাহা অতিক্রম করিয়া আরশ পর্যন্ত, আল্লাহর দ্বারস্থ আরশ পর্যন্ত পৌঁছিলা। আল্লাহর জাতের সঙ্গে 90,000 কালাম যেই রাত্রির মধ্যে করলা, সেই রাত্রিটার নাম হইয়া থাকলো লাইলাতুল মেরাজ। কোরআনে করিম আল্লাহর জাতে ফরমাইরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর জাতে ফরমাইরা, পাক পবিত্র ওই জাত যিনি তান পিয়ারা দোস্ত, তান পিয়ারা বান্দা, তান পিয়ারা গুলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বাইতুল মুকাদ্দাসের মসজিদ থেকে ফিলিস্তিন জেরুজালেমের মসজিদ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আর সেখান থেকে যেখানে আল্লাহর ইচ্ছা সেখান পর্যন্ত যে জাতে তান হাবিব রে আপনার পৌঁছাইলা, সেই জাতির নাম হইয়া তার লগি কি বলে আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরা হইয়া তাকে সুবহানাল্লাজি আসরা, আসরা হইয়া তাকে রাতকুর সফর, রাত্রের ভ্রমণ। রাইতে রাইতে যদি কোনো মানুষ ভ্রমণ করে তার নাম হইয়া থাকলো আসরা। আসরা শব্দের অর্থ হইল রাত্রে আপনার ভ্রমণ করা। আর যদি আলিফ অর্থ জের দিয়া উচ্চারণ হয় ইসরা, তার অর্থ হইয়া থাকলো গুলাম। যেমন ইয়া বানি ইসরাইল, ইসরা অর্থ গুলাম, ইল অর্থ আল্লাহ, ইসরাইল আল্লাহর গুলাম। সুবহানাল্লাজি ইসরা না হইয়া সুবহানাল্লাজি আসরা, আল্লাহ যাতে ফরমাইলা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দিন নয় রাইতে রাইতে আল্লাহ আরশ মুআল্লা পর্যন্ত সফর করাইলা। এক আসমান তাকি আর এক আসমান 500 বছর রাস্তা। মধ্যম গতিতে যদি কোনো মানুষে চলে এক আসমান তাকি আর এক আসমানও যাইতে 500 বছর লাগবো। আল্লাহ রসুল সাত আসমান সাত পাঁচা 3500 বছরের রাস্তা, সেখান তাকি কই বলেন তে আল্লাহর রসুলে সাত দুজক আট বেশ ভ্রমণ ফরমাইলা। একটা দুজক তাকি আর একটা দুজকের দূরত্ব 500 বছরের রাস্তা, একটা জান্নাত তাকি আর এক জান্নাত 500 বছরের রাস্তা। আট বেশতে সাত দুজকে আপনার 15 5 15 75। এবার লক্ষ্য রাখো আপনার ৭,৫০০ বছরের রাস্তা, সাত আসমানে ৩,৫০০, আর আট বেশতে সাত দুজক হইয়া থাকলো আরে ৭,৫০০। কত বছর রাস্তা গেলা নবীজি? 10,000। আরো আগে চলো, আল্লাহর রসুল আপনার সাত আসমান সাত জমিন বেহেশত দুজক অতিক্রম করিয়া রাইতে রাইতে আল্লাহর রসুল পৌঁছিলা কই? বলে নবীজি সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যাইন। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা আরো 500 বছরের রাস্তা, সেখান থেকে আপনার আরশ পর্যন্ত আরো 500 বছরের রাস্তা। তাই হাজার হাজার বছরের রাস্তা অতিক্রম করিয়া যে জায়গা তাকি ওযু করিয়া গেছলা ইয়া ভাইলা ওযুর পানি আবো জমিনে দিবার।
এক আসমান তাকি আর এক আসমান মধ্যম গতিতে চললে 500 বছর লাগে। 12,000 বছরের রাস্তা অতিক্রম করিয়া নবীজি গরোয়াইয়া ফাইন এখনো আপনার অজুর পানি বাইয়া যার এবং গরর জিঞ্জিরে কুলিয়া তৈয়া গেছলা, এখনো জিঞ্জিরে হিলের। একটা জিঞ্জিরে আপনার কুলিয়া তৈয়া গেলে বাড়ি খায় চক্কর দে কত সময়, মিনিট তাকি 1.5 মিনিট, এর উপরে নাই। অজুর পানি আপনার হুকনা জমিনের মাঝে অজুর পানি ছাড়িয়া দিলে 1.5-2 মিনিটের ভিতরে আপনার পানিটা জমিনে খাইয়া শেষ করিলাই। আল্লাহর হাবিবে ফরমাইরা, আমি আল্লাহর আরশও গেলাম, আল্লাহর জাতর সঙ্গে 90,000 কথাবার্তা করলাম, আল্লাহর জিকির আমি করলাম, আমার উপরে আল্লাহর জাতের রহমত আপনার অবতীর্ণ করলাম। 6 নম্বর আসমানও কয়েকবার আইলাম, কয়েকবার গেলাম, সব কিছুর বাদে যখন জমিন আইছি, আইয়া দেখি এখনো অজুর পানি আপনার বাইয়া বাইয়া যার আর জিঞ্জিরে গরর এখনো লড়ের। সময় কেমন গেছে? 2 কি 2.5 সেকেন্ড বা এটাই তুলা বেশ। যার এখন এটা বিশ্বাসের মাত নাই, বিশ্বাস করাও যাইতো নাই। গড় তাকি বারোইয়া দোকানও গেলে আইতে আইতে 15 মিনিট সময় যায়, সামান্য বাজার পর্যন্ত গেলে ঘন্টা খান যায়, জেলা টাউনও গেলে আপনার কয়েক ঘন্টার দরকার পায়, এক ডিস্ট্রিক্ট থাকি আর এক ডিস্ট্রিক্টও গেলে প্রায় দিনের দরকার পায়। কিন্তু আল্লাহর রসুল এত দূরের সফর সমাধান করিয়া গরোয়াইয়া ফাইরা এখনো অজুর ভানি যায় এবং আপনার কি বলেন তে গরর জিঞ্জিরে লড়ে। মাত বিশ্বাস হননি? বলে না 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 না, বিশ্বাসযোগ্য মাত নাই, মাতটা বিশ্বাসযোগ্য নাই। আলোচনা করলে দলিল গুলা শুনলে অবশ্য অটোমেটিক কইবারে বেবুঝ মানুষেও বুঝ ভাইলাই। সৃষ্টি জগতের রূহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জমিনও আসেন, আপনার জীব জগৎ জীবন্ত আছে। নবী যখন এই জমিনের হাওয়া তাকি কোথায় হরি যায়, তখন জমিন মুর্দা রূপ ধারণ করিলায়, সৃষ্টি জগৎ সারা আপনার মরার হালত ধারণ করিলায়। লড়ে না, সবর লড়া বন্ধ, সবর যাতায়াত বন্ধ, সবর চলাফেরা খানি গুম নিদ্রা সব বন্ধ। নবীজি যেই দুনিয়ার তাকি আপনার কি বুরাকর মধ্যে উঠিছইন, আল্লাহর হাবিব বুরাকর মাধ্যমে বয়তুল মুকদ্দস পর্যন্ত, বয়তুল মুকদ্দস যখন গেছইন, সাম তামাম আম্বিয়ায়ে কেরাম আল্লাহর নির্দেশে বয়তুল মুকদ্দসের মসজিদের মধ্যে হাজির। দয়াল নবীজির লকব হইয়া থাকলো ইমামুল মুরসালিন, নবী হকলর ইমাম, রসুল হকলর ইমাম। ইমামতি না করলে ইমাম বনা যায় না। নবীজির লকব হইল ইমামুল মুরসালিন, রসুলদের ইমাম। সারা নবীর বাদে নবী পৃথিবীতে আগমন করলা, সারা নবীর বাদে যখন আইলা তাহলে সব নবীর ইমামতির দায়িত্ব নবী কেমনে পাইলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করছেন, তার 571 বছর আগে ঈসা নবী জমিনতেই বিদায় নিছেন। এর মাঝখানো আর কোনো নবী নাই, সব নবী আপনার কি বলে শেষ। ঈসা নবীর 571 বছর পরে নূরুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন ফরমাইলা। আইজ আল্লাহর রাসূল আল্লাহর নির্দেশে বাইতুল মুকাদ্দাসের মসজিদ, ফিলিস্তিনের মসজিদের মধ্যে আল্লাহর যাতে সারা আম্বিয়ায়ে কেরাম রে অর্ডার দিন, যাও মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার দোস্ত বাইতুল মুকাদ্দাসের মসজিদে আইছেন, সবে গিয়ে আমার নবীরে আহলান সাহলান সালাম জানাও। সব নবী আইয়া উপস্থিত। এখন আল্লাহর নির্দেশ নমাজরে আদায় ফরমাও। তাই হযরত আদম আলাইহিস সালামের ইচ্ছা সারা মানুষের বাপ আমি আজকে আমার ইমামতি। নূহ আলাইহিস সালামের ইচ্ছা আদমে সানি আইজ আমার ইমামতি। ইব্রাহিম আলাইহিস সালামের ইচ্ছা আমার টাইটেল খলিলুল্লাহ আল্লাহর দোস্ত আইজ আমার ইমামতি। ঈসা আলাইহিস সালামের ইচ্ছা আমি হইয়া থাকলাম রুহুল্লাহ, আমার জন্মটাই হইয়া থাকলাম মুজিজা, আজ সম্ভবত দায়িত্ব ইমামতির আমার ইমামতি। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, নবীজিরে টান দি ফরমাইন, নবী অপেক্ষা করছো খার, আল্লাহর নির্দেশ আজকের ইমাম কেউ নাই, আজকের ইমাম আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজ আলোচনা করা উদ্দেশ্য না, আজকের রাত্রি হইয়া নাম হইয়া তাহলে লাইলাতুল মেরাজ, এর কারণে মেরাজ টানছি ইয়াতারে বাতারে এখন যাইয়ার গিয়ার জায়গার মধ্যে থাকবো না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রাণী চারটা জিনিস আপনার বরগুজিদা সম্মানী বানাইছেন। সর্বপ্রথম দেখতে পাই আমরা কোরআনে করিমের দিকে যাই, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সর্বপ্রথম অসংখ্য ফিরিস্তা বানাইছেন। মানুষের সংখ্যা তাকে ফিরিস্তার সংখ্যা ইয়া তাংলো হাজার হাজার গুণ বেশি। সমুদ্র ফিরিস্তা আপনার স্তরের মধ্যে মর্যাদার মধ্যে বেশ কম আছে। সব ফিরিস্তার মর্যাদা সমান নয়। সারা ফিরিস্তাগুলোর মাঝে চারজন ফিরিস্তা মালাইকায় মুকররবা ঘনিষ্ঠ আল্লাহর, এরার মর্যাদা হইয়া তাংলো সবচাইতে বেশ। সেই চার ফিরিস্তা, একজন জিব্রাইল, একজন মিকাইল, একজন ইসরাফিল, একজন আজরাইল। পাইলাম সারা ফিরিস্তার মাঝে সম্মানী ফিরিস্তা কত বলে চার, শ্রেষ্ঠ সম্মানী, বেশ সম্মানী, ঘনিষ্ঠ কয়জন? চারজন। দুই নম্বরে যাই, ফিরিস্তার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার মানুষের মধ্যে আই যাই। মানুষের মধ্যে আল্লাহ অগণিত নবী সকল সৃষ্টি ফরমাইলা। সারা নবী সকলের মাঝে মাত্র চার নবী হইয়া তাকলা আল্লাহর কাছে বড় মর্যাদাওয়ালা। আল্লাহ ফরমাইন, তিলকার রুসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ।
রসুলের মাঝে কিছু রসুলের উপরে কিছু রসুলের মর্যাদা আল্লাহ বাড়াই দিছেন। সব নবী ওগুলোর নবুয়তর দরজায় সমান, কিন্তু মর্যাদার ব্যবহারে সারা সমান নাই, কেউ তাকি কেউ বেশি। সারা নবী ওগুলোর মাঝে চার নবী হইয়া তাকলা শ্রেষ্ঠ সম্মানী। একজন হযরতে আপনার কে মুসা আলাইহিস সালাম, দ্বিতীয় জন হযরতে আপনার দাউদ আলাইহিস সালাম, তৃতীয় জন ঈসা আলাইহিস সালাম এবং চতুর্থ জন হইয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাইছি চার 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 করি নিয়া মেরাজ দেখাইতাম, গতিকে আপনারা অন্য মনস্ক হইবা না। চার চার করিয়া শত চার আপনার সামনে আলোচনা করিয়া মেরাজ যে চার মধ্যে একটা বড় মর্যাদার রাইতখান দেখাইবার লাগি এতখান আমার ঘুরতে লাগবো, না হইলে বুঝোর মধ্যে আইতো নাই। এবার আল্লাহর বন্দেগান, আল্লাহর যাতে প্রায় 2000 কিতাবাদি তান পক্ষতেই মানুষের হেদায়তের জন্য নবী মাধ্যমে দিলা। সমুদয় কিতাব হলো আল্লাহর, কিন্তু সব কিতাবের মাঝে চার কিতাবের মর্যাদা হইল অনেক বেশি। সবটাই মর্যাদাবান চার কিতাব কি? 1 নম্বর তৌরাত, 2 নম্বর জবুর, 3 নম্বর ইনজিল, 4 নম্বর কোরআনে করিম। এবার তিনটা জিনিস দেখাইছি, ও তিনটা ফিট বাদে আগে দি যাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবী ওগুলোর মধ্যে সব নবীর সর্দার যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনার উম্মত বানাইছেন আমরা রে। দ্বিতীয়ত আল্লাহ কিতাব ওগুলোর মাঝে সব চাইতে মূল্যবান যে কিতাব, নেতৃত্বর স্থানীয়, সেই কিতাব আল্লাহর যাতে দান ফরমাইছেন উম্মতে মুহাম্মদীরে। 3 নম্বর ফিরিস্তা ওগুলোর মাঝে সব চাইতে আপনার মর্যাদাশীল যেই ফেরেশতা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমাদের নবীর কাছে কিতাব নিয়া বারবার সব নবীতেই বেশ পাঠাইলা। তাই আল্লাহর বন্দেগান, ফিরিস্তা পাইলাম সবচাইতে ঘনিষ্ঠ যাইন, উম্মতে মুহাম্মদের তত্ত্বাবধানে বেশি আইন, সবচাইতে সম্মানী কিতাব যে সেটা আল্লাহ আমাদের দান ফরমাইন। সবচাইতে সম্মানী নবী যিনি সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আল্লাহর যাতে সেই নবী আমাদের আপনার দান ফরমাইন। এখন তিন জিনিস এখানো করিয়া দেই, যদি কোনো মানুষ এই 12টা বস্তু, চারজন নবী, চারটা কিতাব, চারজন ফরিস্তার নাম লেখিয়া তাবিজ আকারে বানাইয়া গলার মাঝে ব্যবহার করে, যত ধরনের জিন ভূত টুন টুকরা আছে সবটা কি আল্লাহ তারে হেফাজত করি দেখুন। সুবহানাল্লাহ। আপনার ছেলের মধ্যে ব্যতিক্রমাই গেছে, জিন্নাতে বেড়া করে, টুন টুটকায় বেড়া করিয়া থাকে, পীর সাবর কাছে যাওয়ার দরকার নাই, মলি সাবর খান্দা লওয়ার দরকার নাই। পূর্ণ ইমান ইয়াকিনের সাথে চারি ফরিস্তার নাম লেখো, চার কিতাবের নাম লেখো, আপনার চার নবী চার রসুলের নাম লেখো, 12 বস্তু একত্রিত করিয়া 12টা নাম একত্রিত এক কাগজের টুকরার মধ্যে করিয়া তাবিজ ব্যবহার করো। ইনশাআল্লাহুল আজিজ যে নমুনার বলা হইয়া থাকে না কেন অটোমেটিকলি আল্লাহর রহমতে দমন হইয়া থাকে।
গরর মাঝে জিন্নাতে ঘুমাইতে দেয় না, যন্ত্রণা করিয়া থাকে। 5,000 10,000 20,000 মেসাবরে দি তাবিজ আনা লাগে, এর বাদেও মানে না, বেড়া করিয়া থাকে। পূর্ণ ইমান ইয়াকিন ইখলাসের সাথে চার নবী চার ফেরেশতা চার কিতাবের নাম লিখিয়া ঘরের চার কোনার মাঝে গাড়িয়া রাখো। এই ঘরে কোনো ধরনের খবিস জিন্নাত ঢুকা সম্ভব হবে না। যদি বাদ জিন্নাত থাকে সে তাকাও সম্ভব হবে না। অটোমেটিক আপনার গরু হিসার হয়ে গেছে, গরবন। সোজা আমি এদিকে আপনার তবিব লাগছি না, তবিবর পেশাও নাই। আপনার আর সামনে আলোচনা করবার লাগি শারীর সংখ্যাটা দেখাইতাম চাই। এবারে আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, আল্লাহ বৎসর কত দিনে বানাইছে বলে 12 মাসে বৎসর হইছে। কত মাসে বৎসর? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাতুন হুরুম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মাস বানাইছেন 12টা, 4 মাসে আল্লাহর যাতে ফরমাইরা মিনহা আরবাতুন হুরুম, 4 মাস হইল বরগুজিদা সম্মানী। আল্লাহর সৃষ্টি মাস 12, তার মাঝে 4 মাস হইয়া তাংল সম্মানের দিক দিয়া অন্য মাস তাকি অনেক বেশি। এই 4 মাস কোন কোন মাস? যে এক মাস বর্তমানে আরবি চলের মাসের নাম হইল রজব, আরবি মাস। ফিরিয়া বছর শেষর হইল 2 মাস, এক মাসের নাম হইয়া তাংল জিলকাদা আর একটা জিলহাজ্জা। আরবি বছরের প্রথম মাস যেটার নাম হইয়া থাকলো মুহররম। 3 মাস একলগে মিলে জিলকাদা, জিলহাজ্জা, মুহররম। আর আপনার এক মাস তুলা মাঝখানো হরিয়া ইয়া মিলে এটার নাম রজব। এই 4 মাসে আল্লাহর যাতে বড় সম্মান দান ফরমাইছে। এই 4 মাসের সম্মানের কোনো সীমানা নাই। 4 সম্মানী মাসের মাঝে সব চাইতে সম্মানী যে মাস, সে মাসটা হইয়া থাকলো আপনার কি বলে তার মাঝে দ্বিমত মুফাসসিরিনে কেরামর। কেউ কইছেন মুহররমের মাস সব চাইতে সম্মানী, কেন না এই মাস আল্লাহ দুনিয়া বানাইছে, দুনিয়া ভাঙ্গিব। দুনিয়া বনছে মুহররমের 10 তারিখ, আবার এই দুনিয়ার পতন হইব মুহররমের 10 তারিখ। অগণিত ঘটনাবলী ঘটছে মুহররমের মাসও। এর কারণে বাজ মুফাসসিরিনে কইছেন সম্মানী 4 মাসের মাঝে সবটাই সম্মানের মাস হইল মুহররম। বাজ মুফাসসিরিনে কইছেন না না, মানুষ আল্লাহর বাড়ি দাওয়াত জিলহজ্জার চান্দ হজ করতে আল্লাহর বাড়ি আয়। বাদশার বাড়ি যে মাস দাওয়াত নির্ধারণ থাকে, গেটগুলা খোলা থাকে, চকিদার হরিয়া থাকে, রাজকীয় খানির ব্যবস্থা থাকে, গুনাহ খাতা মাফ হওয়ার লাইন থাকে, সেই মাসটা হইয়া থাকলো সবচাইতে সম্মানী। তাই সেই মাসটার নাম হইয়া থাকলো জিলহজ্জা। সারার বাদে গুড়াইয়া মাতইয়া থাকলো মাস 12টার মাঝে 4টার সম্মান অনেক বেশ, অনেক অনেক বেশি। চালিদেই মাসর মাত আই যায় আল্লাহর বন্দেগান, মাস হলোর বাদে আইয়া আজ দিন হল আল্লাহ অনেক বানাইছেন। 360 দিনে বছর হইয়া থাকে, সেই 360 দিনের মাঝে 60টা দিন হইয়া থাকলো বড় সম্মানী।
শিকারিয়ে শিকার করিয়া তাকে সময় সুযোগে শিকার বালা হয়। একদিনের শিকারের লাগি শত শত দিন দিয়ানোর মধ্যে লিপ্ত থাকা লাগে। আল্লাহর বন্দেগান বৎসরের মাঝে 4 দিন শিকারীরা শিকার করিয়া ইবাদত করিয়া থাকে, এক এক দিনে কয়েক বৎসরের আপনার কি বলে নেকি তারা অর্জন করিয়া থাকে। এই 4 দিনের মাঝে একদিন হইয়া থাকলো আপনার কি বলে আরাফার দিন। প্রতি বছর ঘুরিয়া আরফা একবার আয় নিনা না, প্রতি সপ্তাহে ঘুরিয়া একদিন জুমায় নিনা না, প্রতি বছর ঘুরিয়া একদিন ঈদুল ফিতির আর একদিন ঈদুল আজহা আয় নিনা না। তাই বছরের এই 4টা দিন হইয়া থাকলো বড় সম্মানী দিন। যদি একদিন আরফার দিনও কোনো মানুষে আপনার ময়দানে আরফায় গিয়া উকুফ করতে পারে, জিলহজ্জের 9 তারিখ হইয়া থাকলো আরফা, ময়দানে আরফা এক জায়গার নাম। হজ উপলক্ষে যদি 9 জিলহজ্জা আরফার দিন আরফার ময়দানও গিয়া কোনো মানুষে আপনার সামান্য সময় আল্লাহর গেছে খান্দে, তুলা সময় দম লয় খান্দে, আল্লাহ তার জীবনের ফাড় বরাবর গুনারে সাগর বরাবর গুনারে মাফ করিয়া দে। যদি এই দিন কোনো মানুষে একটা নফল রোজা রাখে, আল্লাহর যাতে তার অতীত ভবিষ্যৎ 2 বছরের ছোট সগীরা গুনারে মাফ করিয়া দে। তাই বোঝা গেল বৎসর 4 দিন সম্মানী, সবচাইতে সম্মানী দিন আরফা। কোন নবীর জমানায় আরফার দিন ছিল না, এত মর্যাদা আপনার আরফা ছিল না। আল্লাহর রসুলের জমানায় আল্লাহর যাতে উম্মতে মুহাম্মদের জন্য ইয়াউমে আরফার বরকতরে দান করে দিলা। ময়দানে আরফায় খাড়া হয়ে গেলে, ময়দানে আরফায় আরফার দিন খাড়া হইলে জীবনের কৃতকর্ম সবকিছু আপনা আপনি আল্লাহর রহমতে মিটে। এবার আমরা আরো আগে চলি। রাইতগুলোর মাঝে আপনার 360 রাত, 360 রাত কুর মাঝে সবচাইতে সম্মানীয় হইয়া থাকলো 4 রাত। তুলা বাদে এই 4 রাত্রের আলোচনা করিয়ার এখন আনুষঙ্গিক আরো তুলা আগে দি যায়। পাক পরওয়ারদিগারে আলমে এই পৃথিবীর মাঝে আপনার প্রায় 90,000 পাড় হল রাখছে। পৃথিবী 90,000 পাড়ের উপরে আপনার কি বলে বিদ্যমান আছে। পৃথিবী মইয়া তাহলে আপনার কুটি দিছই আল্লাহ পাড় হল দিয়া। এই পৃথিবী পাড়ের মাধ্যমে বড় বড় উষা উষা পর্বতগুলোর মাধ্যমে আল্লাহ দুনিয়ার স্থিরতা করিয়া দিছইন, দুনিয়ারে ঠিকাইয়া রাখছইন। যেদিন এই পৃথিবীর ফাড়গুলা থাকবে না, এদিন এই দুনিয়াও আপনার ঠিকা সম্ভব হবে না। পৃথিবীর 90,000 ফাড়ের মাঝে 4টা ফাড় হইয়া থাকলো সেরা সম্মানী। যে 4 ফাড়ের মাঝে গিয়া দোয়া করলে আল্লাহ দোয়া মুস্তাজাবুদ দাওয়াত করিয়া থাকে। যে 4 ফাড়ে ওসিলা লইয়া আল্লাহর গেছে খান দিলে মনোবাঞ্ছন আল্লাহ পূরণ করিয়া থাকে।
দয়াল নবীজিও সেই পাড়র মাঝে এক পাড় গিয়া আপনার লুকাইয়া আল্লাহর গেছে খান দিলা। আইজ উম্মতে মুহাম্মদি সেই পাড়র মধ্যে যায় এবং আল্লাহর কাছে মাগফিরাতর আপনার চাওয়াটা চায়। সেই পাড়গুলার মাঝে এক পাড়, যে পাড়ের মাঝে নবীজি আত্মগোপন দুশ্মনের কারণে করলা, আপনার প্রায় 335 সিঁড়ি বিশিষ্ট। এই পাড় বাইয়া উঠতে 335টা স্টেপ পাইয়া উঠা লাগে, 1.5 ঘন্টা 1.75 ঘন্টা সময় এই পাড়ের উপরে উঠবার সময় লাগে, লামার সময় আরো 1.5-2 ঘন্টা লাগে, মাঝখানো পানির পিয়াসে ধরে বারবার পানি পান করা লাগে। আত্মগোপনের উদ্দেশ্যে দুশ্মন তাই বাঁচতে আল্লাহর হাবিবে সেই পাহাড়ের মধ্যে আশ্রয় নিসলা। আইজ উম্মতে মুহাম্মদি সেই পাহাড় দয় দেখার জন্য ভ্রমণ যায়, সেই দুইটা পাহাড় গিয়া আপনার উতা ঘুরিয়া সেই দুই পাহাড়ে সরিয়া আল্লাহর কাছে রহমত বরকত মাগফিরাতর দোয়া মন ভরিয়া চায়। 3 নম্বর পাহাড় যেটার উপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৌরিত কিতাব আনার লাগি যে পাহাড়ের উপরে যাইতা, এই পাহাড়টার নাম হইয়া থাকলো আপনার কি বলে তুরের পাহাড়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুরের পাহাড়ের মাঝে উঠিতরা কিতার লাগি বলে কিতাব আনতা তৌরিত। আল্লাহর যাতে ফরমাইলা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হে মুসা, পায়ের জুতা খুলো, পাহাড়টা পবিত্র, পবিত্র পাহাড় আসতে তুমি পায়ের জুতা খুলিয়া আসো। আল্লাহর যাতে মুসা আলাইহিস সালাম রে পাহাড়ের উপরে জুতা পায়ে নিয়ে উঠতে নিষেধ ফরমাই দিলা। দয়াল নবী মুসা আলাইহিস সালাম আগে আইসেন, নবীজি তো পৃথিবীতে আগমন করে। আইজ আল্লাহর রসুল বুরাকের উপরে আরোহণ করনা, জুতার পায়ের কুলিয়া সাইতরা যাইতা, যেহেতু আল্লাহর আরশ। মুসা নবীরে আল্লাহ ফাড়ো উঠতে জুতা সহ দিছেন না, তাই আমারে যদি আল্লাহ আরশ যাইতে জুতা বারণ করেন তাহলে শরমের ব্যাপার। নিজ ইচ্ছায় নবীজি পাও তাই জুতা খুলতা চাইন। আল্লাহর আরশে কম্পন আরম্ভ করে, আল্লাহর আরশে খান্দে। আল্লাহ জিজ্ঞাসা করে খানছ কেনে? বলে আল্লাহ তোমার দোস্ত হাবিবুল্লাহ আজকে আরশের মেহমান আরশ আইরা, আপনার দুস্তে বাইরে জুতা খুলিয়া আইতরে, এটা আমরা চাই না। আয় আল্লাহ তোমার হাবিবরে জানাও পায়ের জুতা লইয়া আরশের মধ্যে আসার জন্য, তান পায়ের জুতার দুলগুলা ভাইলে আল্লাহ তোমার আরশ হইব ধন্য। তোমার নবীরে জানাই দেও পায়ের জুতা লইয়া আইতে জন্য প্রয়লাই পড়ছি। যেদিন নবী আল্লাহ তানে করিলা বরম, আরশে আসিতে নবী সহিতে খড়ম। আর সে আউজিম বলতে লাগে ফাই যদি খড়মের দুল, আর সে আসিয়া উঠিয়া নবী হইলা বেয়াকুল। মুসা নবী তুরের পাড় যাইতে আল্লাহ জুতা নিতে মানে না, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আরশ যাইতে আল্লাহ জুতা তৈয়া যাইতে নিষেধ করে, আল্লাহ জুতা লইয়া যাওয়ার আদেশ করে, জুতার নাম না খুলতে আল্লাহ মানে না।
মুসা নবীর জুতা আল্লাহ পছন্দ করে না পাড়র উপরে নিতে, আর নবীর জুতা গরত হইয়া আরো সজাইতে আল্লাহ নিষেধ করি দে। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো ভাই, আল্লাহর বাদে সৃষ্টি জগত যদি কেউরে সম্মান দে, ইনি হইয়া তাংলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।